রাজনৈতিক উত্তেজনার কারণে ভারত পাকিস্তানের সম্পর্ক এমনিতেই তলানিতে, তার মধ্যে আবার এমন সেলিব্রেশন যা রীতিমতো আগুন ধরিয়ে দিয়েছে ভারত পাকিস্তানের মধ্যে। আর তাই তো রীতিমতো পাকিস্তানদের টেরোরিস্ট বলছে ভারতীয় সমর্থকরা। পাকিস্তান ইনিংসের 10তম ওভারের ঘটনা ছিল এটি। অক্ষর প্যাটেলের বলে বিশাল এক ছক্কা হাঁকিয়ে নিজের 50 পূরণ করেন পাকিস্তানি ব্যাটসম্যান ফারহান। আর 50 পূরণ করেই ব্যাটকে বন্দুক বানিয়ে রীতিমতো ভারতকে গুলি করছেন এমন সেলিব্রেশনে মাতেন তিনি। নিজের ব্যাটটাকে অস্ত্র বানিয়ে এমন সেলিব্রেশন যা রীতিমতো বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছে ভারতকে। ভারতীয়দের আচরণে রীতিমতো ক্ষুব্ধ হয়ে এমন সেলিব্রেশন করেছেন তিনি। আর যে ব্যাপারটি কোনোভাবেই মেনে নিতে পারছেন না ভারতীয় সমর্থকরা, তাই তো রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলে দিয়েছেন, হচ্ছে আলোচনা সমালোচনা। ভারতীয় সমর্থকরা মুগ্ধ হলেও এদিন পাকিস্তানি সমর্থকরা রীতিমতো সাবাস দিয়েছেন ফারহানকে, কেননা ব্যাট হাতে ভারতকে জবাব দিয়েছেন ফারহান। প্রিয় দর্শক, কালকের এমন উত্তেজনাপূর্ণ ম্যাচ আপনার কাছে কেমন লেগেছে বা আপনি কেমন উপভোগ করেছেন জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।